আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দোহায় বিমান হামলার তীব্র নিন্দা জানালো জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, কিন্তু নেই ইসরায়েলের নাম। আরব মুসলিম বিশ্ব একাট্টা, ইসরায়েলের শেষ খেলা শুরু, দোহায় জরুরি শীর্ষ সম্মেলনে বড় সিদ্ধান্ত আসছে। আমেরিকার বিশ্বাসঘাতকতার শিকার কাতার, দোহায় হামলার পর নতুন নিরাপত্তা অংশীদার খুঁজছে উপসাগরীয় এই দেশ। সিরিয়ার দামেস্কে হিজবুল্লাহ সম্পৃক্ত সেল ধ্বংস, দেশটির নিরাপত্তা বাহিনী বলছে এটি বড় হুমকি ছিল। মার্কিন হুমকির মুখে ভেনিজুয়েলা মোতায়েন করছে দুইশো চুরাশিটি স্থানে সেনা, মাদুরো বললেন, প্রয়োজনে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। পোল্যান্ডের আকাশে রাশিয়ার ড্রোন প্রবেশ, জেলেনস্কি বললেন, মিত্র দেশগুলো পুনর্বিবেচনা করুক বিমান প্রতিরক্ষা। এবং নেপালের সেনাবাহিনী সতর্ক করছে, গুজবে কান দেবেন না, সময় মতো স্বচ্ছ তথ্যের উপর ভরসা রাখুন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দোহায় বিমান হামলার তীব্র নিন্দা জানালো জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, কিন্তু নেই ইসরায়েলের নাম। কাতারের রাজধানী দোহায় বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত জরুরি বৈঠকে সর্বসম্মতভাবে দেয়া এক বিবৃতিতে পনেরো সদস্য রাষ্ট্র ইনক্লুডিং যুক্তরাষ্ট্র কাতারের সঙ্গে সংহতি প্রকাশ করে এবং পরিস্থিতি প্রশমনের আহ্বান জানায়। তবে যৌথ বিবৃতিতে ইসরায়েলের নাম সরাসরি উল্লেখ করা হয়নি। গত মঙ্গলবার নয় সেপ্টেম্বর গাজায় মার্কিন প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য অনুষ্ঠিত এক বৈঠকের সময় কাতারের দোহায় হামাসের একটি অফিস ভবনকে লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। এই হামলায় ছয়জন নিহত হন, যার মধ্যে রয়েছেন সিনিয়র হামাস নেতা খলিল হাইয়ার ছেলে হুমাম, তিনজন দেহরক্ষী এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। ইসরায়েলে হামলার পর গাজা যুদ্ধ নিয়ে উত্তেজনা আরও বেড়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এটিকে একতরফা হামলা হিসেবে উল্লেখ করেছে। ফ্রান্স ও যুক্তরাজ্যে খসড়া করা যৌথ বিবৃতিতে বলা হয়েছে, পরিস্থিতি প্রশমন অত্যন্ত জরুরি এবং কাতারের সঙ্গে নিরাপত্তা পরিষদের সদস্যরা সংহতি প্রকাশ করছে। একই সঙ্গে জোর দেওয়া হয়েছে গাজায় যুদ্ধ ও ভোগান্তি বন্ধ করা এবং জিম্মিদের মুক্তি এখন সর্বোচ্চ অগ্রাধিকার। মঙ্গলবারের হামলায় পাঁচজন হামাস সদস্য নিহত হন। তবে ফিলিস্তিনি সংগঠন জানিয়েছে, তাদের শীর্ষ নেতৃত্ব হত্যা চেষ্টা থেকে বেঁচে গেছে। এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। এতে পুরো অঞ্চলে উত্তেজনা তীব্রভাবে বেড়ে গেছে। কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি বলেছেন, ইসরায়েল আগ্রাসনে অবশ্যই জবাব দেওয়া হবে এবং সেটা দেওয়া হবে পুরো আরব অঞ্চলের পক্ষ থেকে সমন্বিতভাবে। বুধবার সিএনএনকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, পুরো অঞ্চল থেকে একটি প্রতিক্রিয়া আসবে। এটি বর্তমানে এই অঞ্চলে অন্যান্য অংশীদারদের সঙ্গে আলোচনা ও পরামর্শের অধীনে রয়েছে। ইসরায়েল হামলার পর বিশ্বের বিভিন্ন দেশের তীব্র নিন্দার মধ্যে জরুরি আরব ইসলামী শীর্ষ সম্মেলন আহ্বান করেছে কাতার। আগামী রোববার ও সোমবার কাতারের রাজধানী দোহায় এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে।
আরব মুসলিম বিশ্ব একাট্টা, ইসরায়েলের শেষ খেলা শুরু, দোহায় জরুরি শীর্ষ সম্মেলনে বড় সিদ্ধান্ত আসছে। ইসরায়েলি বিমান বাহিনীর দোহায় আকস্মিক হামলার পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা তীব্র হয়েছে। কাতার শুধু ক্ষোভই প্রকাশ করেনি, বরং উদ্যোগ নিয়েছে বড় আকারের কূটনৈতিক পাল্টা আঘাতের। আগামী রোববার ও সোমবার দোহায় বসছে জরুরি আরব ইসলামিক শীর্ষ সম্মেলন, যেখানে ইসরায়েলি হামলার বিরুদ্ধে আঞ্চলিক ও আন্তর্জাতিক পদক্ষেপ নির্ধারণ করা হবে। কাতার স্পষ্ট করে দিয়েছে, এ ধরনের আগ্রাসন আর সহ্য করা হবে না, প্রয়োজনে সম্মিলিত কূটনৈতিক ও নিরাপত্তামূলক পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ থেকে শুরু করে বহু আরব দেশ ইসরায়েলকে নিন্দা করেছে। বিশেষ করে সৌদি আরব ও জর্ডান প্রকাশ্যে কাতারের পাশে দাঁড়িয়েছে এবং তাদের সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকার জানিয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আরও হুমকি ছুড়ে দিয়েছেন। তিনি বলেছেন, হামাসের সন্ত্রাসী নেতাদের আশ্রয় দেওয়া বন্ধ না করলে কাতার সহ সংশ্লিষ্ট দেশের বিরুদ্ধে সরাসরি অভিযান চালানো হবে। নেতানিয়াহু তার এই পদক্ষেপকে ন্যায্য দাবি করে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামলার ঘটনাকে টেনে এনে বর্তমান পরিস্থিতির সঙ্গে তুলনা করেছেন। এখন সবার মনে প্রশ্ন, বৈশ্বিক প্রতিক্রিয়ার দোহাই হতে যাওয়া আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের সিদ্ধান্ত কি কাতারের পক্ষে যথেষ্ট হবে, নাকি পরিস্থিতি ধীরে ধীরে সামরিক সংঘাতের দিকে এগোবে? আমেরিকার বিশ্বাসঘাতকতার শিকার কাতার, দোহায় হামলার পর নতুন নিরাপত্তা অংশীদার করছে উপসাগরীয় এই দেশ। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের এক বিস্ফোরক প্রতিবেদনে উঠে এসেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দোহায় হামলার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিংবা তার কোনো সিনিয়র উপদেষ্টার সঙ্গে পরামর্শই করেননি। বিশ্লেষকদের মতে, এই ঘটনা শুধু ইসরায়েলের জন্য নয়, আন্তর্জাতিক পরিসরে আমেরিকার সুনামের উপরও বড় আঘাত আনবে। এক্সিওসে জানিয়েছে, কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি ইতোমধ্যেই হোয়াইট হাউসকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন এটি এক ধরনের বিশ্বাসঘাতকতা। তিনি সতর্ক করে বলেছেন, দোহা এখন মার্কিন নিরাপত্তা সহযোগিতা পুনর্বিবেচনা করবে, প্রয়োজনে নতুন অংশীদারও খুঁজবে। সম্প্রতি দোহায় হামাস প্রতিনিধিদের বৈঠকের স্থানে হামলা চালায় ইসরায়েল। এর আগে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার জবাবে ইরান কাতারে অবস্থিত মার্কিন আল উদেদ ঘাঁটিতে পাল্টা আঘাত এনেছিল। ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। এক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প নিজেও নেতানিয়াহুকে ফোনে দুই দফা কথা বলে কাতার আক্রমণ না করার জন্য চাপ দিয়েছিলেন। কিন্তু নেতানিয়াহু শুধু যে সেটি উপেক্ষা করেছেন তাই নয়, বরং ইঙ্গিত দিয়েছেন প্রয়োজনে আবারও আঘাত আনতে পারে। মার্কিন প্রেসিডেন্টও তার সিদ্ধান্তে হতাশা প্রকাশ করছেন। কাতারের পক্ষ থেকে স্পষ্ট অভিযোগ, তেল আবিবের সঙ্গে ওয়াশিংটন তাদের বিশ্বাসঘাতকতা করেছে। এমনকি আলথানি সরাসরি মার্কিন কর্মকর্তাদের বলেছেন, দোহা নিরাপত্তার জন্য এখন অন্য শক্তির সাথে হাত মেলাতে বাধ্য হবে। এদিকে সমালোচনার মুখে নেতানিয়াহু নিজের অবস্থান রক্ষায় ভিডিও বার্তা প্রকাশ করেছেন। সেখানে তিনি দাবি করেন, আর যেভাবে যুক্তরাষ্ট্র নাইন ইলেভেনের পর আফগানিস্তান ও পাকিস্তানে আল কায়েদাকে দমন করেছিল, ইসরায়েল ও কাতারে অবস্থানরত হামাস নেতাদের বিরুদ্ধে একই কৌশল নেবে। অন্যদিকে কাতারের প্রধানমন্ত্রী সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহুকে আন্তর্জাতিক আদালতে বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছেন। তিনি ইসরায়েলি হামলাকে সরাসরি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে আখ্যা দিয়েছেন। কাতার এখন আঞ্চলিক মিত্রদের সঙ্গে আলোচনা করছে কিভাবে হামলার জবাব দেওয়া যায়। তাদের মতে পুরো উপসাগরীয় অঞ্চল এখন সরাসরি ঝুঁকির মুখে।
সিরিয়ার দামেস্কে হিজবুল্লাহ সম্পৃক্ত সেল ধ্বংস। দেশটির নিরাপত্তা বাহিনী বলছে এটি বড় হুমকি ছিল। সিরিয়ার নিরাপত্তা বাহিনী লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহ সংগঠনের সঙ্গে সম্পৃক্ত একটি সেল ধ্বংস করেছে। বৃহস্পতিবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, বিশেষায়িত ইউনিট ও সাধারণ গোয়েন্দা সংস্থার যৌথ অভিযানে দামেস্কের গ্রামীণ এলাকায় সক্রিয় সেলকে ধরা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, গ্রেপ্তারকৃত সদস্যরা লেবাননে বিভিন্ন সামরিক ক্যাম্পে প্রশিক্ষণ নিয়েছিল এবং সিরিয়ার ভেতরে এমন সব অভিযান চালানোর পরিকল্পনা করছিল যা দেশের নিরাপত্তা স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াত। অভিযানে Grad rocket launcher, anti tank missile সহ বিপুল অস্ত্র গোলাবারুদ জব্দ করা হয়েছে। এই ঘটনা মামলা আদালতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, সিরিয়ার গৃহযুদ্ধ চলাকালে দুই হাজার এগারো সাল থেকে হিজবুল্লাহ বাহিনী সক্রিয়ভাবে বাশার আল আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সহায়তা করেছিল। দুই হাজার তেরো সাল থেকে প্রকাশ্যে আসাদকে সমর্থন দেওয়া হয়। তবে গত ডিসেম্বরে ইসলামপন্থী জোটের হাতে আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর হিজবুল্লাহ বড় সমর্থন হারায়। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়েছে এবং সিরিয়ার মাধ্যমে ইরান থেকে পাওয়া গুরুত্বপূর্ণ রসদ সরবরাহ লাইনও হারিয়েছে। এই বছরের মার্চে লেবানন ও সিরিয়া সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে একটি চুক্তি স্বাক্ষর করা হয়। সীমান্তে সংঘর্ষে দশজন নিহত হওয়ার পর এই উদ্যোগ নেওয়া হয়। এই সপ্তাহে লেবাননের বিচারমন্ত্রী আদেল নানসারের কার্যালয় থেকে জানানো হয়েছে, নিরাপত্তা বিচার বিষয়ক আলোচনায় সিরিয়ার রাজধানী দামেস্কে দুই দেশের বিশেষায়িত কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মার্কিন হুমকির মুখে ভেনেজুয়েলা মোতায়েন করছে দুশো চুরাশিটি স্থানে সেনা। মাদুরো বললেন, প্রয়োজনে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। ভেনেজুয়েলা সারা দেশে দুশো চুরাশিটি যুদ্ধফ্রন্ট স্থানে সেনা, পুলিশ ও বেসামরিক প্রতিরক্ষা মোতায়েন করা হবে। এই ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারকারী চক্র পরিচালনা ও ঘনিষ্ঠ যোগাযোগের অভিযোগ এনেছে। তবে যুক্তরাষ্ট্র কোনো প্রমাণ দিতে ব্যর্থ হয়েছে। মাদুরো রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক অনুষ্ঠানে বলেন, প্রয়োজনে আমরা সশস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুত। এই সময় তার পাশে ছিলেন প্রতিরক্ষামন্ত্রী। তিনি আরও বলেন, কলম্বিয়া সীমান্ত থেকে শুরু করে দেশের পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভেনেজুয়েলার সমস্ত উপকূল জুড়ে আমাদের সরকারি সৈন্যদের পূর্ণ প্রস্তুতি রয়েছে। গত আগস্ট মাসে ওয়াশিংটন মাদুরোকে কোকেন পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করে। এর কিছুক্ষণ পর যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলে ক্যারিবিয়ান জলসীমায় বেশ কয়েকটি জাহাজ এবং একটি পারমাণবিক সাবমেরিন মোতায়েন করে। এরপরে অঞ্চলে অত্যাধুনিক যুদ্ধবিমান পাঠানো হয়। কয়েক সপ্তাহ ধরে মাদুরো উদ্বেগ প্রকাশ করেছেন, যুক্তরাষ্ট্র সামরিক হুমকির মাধ্যমে তার দেশের শাসন ব্যবস্থা পরিবর্তন করতে যাচ্ছে। উত্তেজনার মধ্যে সম্প্রতি মার্কিন বাহিনী ক্যারিবীয় অঞ্চলে বিমান হামলা চালিয়ে একটি স্পিডবোট ধ্বংস করেছে। হামলা এগারো জন নিহত হলেও তাদের মাদক সংশ্লিষ্ট থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি।
পোল্যান্ডের আকাশে রাশিয়ার ড্রোন প্রবেশ, জেলেনস্কি বললেন, মিত্র দেশগুলো পুনর্বিবেচনা করুক বিমান প্রতিরক্ষা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মিত্র দেশগুলোকে তাদের বিমান প্রতিরক্ষা সক্ষমতা পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। এ আহ্বান তিনি দিয়েছেন পোল্যান্ডের আকাশসীমায় রাশিয়ার ড্রোন প্রবেশের পর বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর। জেলেনস্কি কিয়েভে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সঙ্গে এক সংবাদ সম্মেলনে একথা জানান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর দিয়েছে। সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইউক্রেন উন্মুক্ত এবং প্রস্তুত যাতে মিত্র দেশগুলোর প্রচেষ্টায় সহায়তা প্রদান করা যায়। পৃথিবীর কোথাও এত ক্ষেপণাস্ত্র নেই যা সব ধরনের ড্রোনকে গুলি করে নামাতে পারে। রাশিয়া ইউক্রেনের প্রতিবেশী দেশের যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেনে বহু বিমান হামলা প্রতিহত করেছে। এসব ক্ষেত্রে পুরনো মেশিনগান থেকে শুরু করে উন্নত ক্ষেপণাস্ত্র পর্যন্ত ব্যবহার করা হয়েছে, যা ইউক্রেনি এবং বিদেশি সরবরাহকৃত। জেলেনস্কি বলেন, পোল্যান্ডের মতো দেশগুলোকে বহুস্তরের পদ্ধতি ব্যবহার করে প্রতিরক্ষা নিশ্চিত করতে হবে, কারণ মার্কিন নির্মিত পেট্রিয়টের মতো ক্ষেপণাস্ত্রের ব্যবহার খরচ সাপেক্ষ এবং রাশিয়ার কম খরচের ড্রোনের বিরুদ্ধে সবসময় কার্যকর নয়। পোল্যান্ডের প্রেসিডেন্ট জানিয়েছেন, বুধবার নেটো মিত্রদের সমর্থনে পোল্যান্ড আকাশে ঢোকা কয়েকটি রাশিয়ার ড্রোন ধ্বংস করেছে। তিনি বলেন, এটি রাশিয়ার প্ররোচনা যা পোল্যান্ড ও নেটোর প্রতিক্রিয়া পরীক্ষা করার উদ্দেশ্যে করা হয়েছিল। জেলেনস্কি আরও বলেন, ইউক্রেন পশ্চিমা দীর্ঘ পরিসরে বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর ব্যাপকভাবে নির্ভরশীল। তারপরে কিয়েভ রাশিয়ার হামলা প্রতিহত করার জন্য একটি পরিশীলিত দেশীয় পদ্ধতি তৈরি করেছে। তিনি জানান, পোলিশ প্রধানমন্ত্রী ডোনাল্ড তুস্ক ইতোমধ্যে বিষয়টি নিয়ে সেনাদের ইউক্রেনে পাঠানোর অনুমতি দিয়েছেন। পোলিশ সেনারা ড্রোন প্রতিহত করার প্রশিক্ষণ গ্রহণ করবেন। নেপালের সেনাবাহিনী সতর্ক করছে, গুজবে কান দেবেন না, সময়মতো স্বচ্ছ তথ্যের উপর ভরসা রাখুন। নেপালের সেনাবাহিনী জনগণকে সতর্ক করেছে, সেনাবাহিনী সংক্রান্ত বিভ্রান্তিকর ও ভুয়া তথ্যের প্রতি কান দেবেন না। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় সেনাবাহিনীর যৌথ বিবৃতিতে বলা হয়েছে, বাহিনী নিয়মিতভাবে প্রেস বিজ্ঞপ্তি, প্রেস নোট এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আনুষ্ঠানিক বার্তা ও কার্যক্রম সম্পর্কে জনসাধারণকে অবহিত করে আসছে। সেনাবাহিনী সবাইকে অফিসিয়াল যোগাযোগ মাধ্যমগুলোতে ভরসা রাখার আহ্বান জানিয়েছে। তারা ভবিষ্যতে সময়মতো স্বচ্ছ তথ্য দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া অনুরোধ করা হয়েছে, আতঙ্ক ছড়ানো বা যাচাই বাছাই না করা বার্তা ছড়ানো থেকে বিরত থাকুন এবং শান্তি বজায় রাখতে সহায়তা করুন। এরই মধ্যে সরকারি কর্মকর্তাদের হিসাব অনুযায়ী দুই দিনের সহিংসতায় সরকারি অবকাঠামোর ক্ষতি দুইশো বিলিয়ন, যা বিশ হাজার কোটি রুপিরও বেশি। গুরুত্বপূর্ণ ভবনের পাশাপাশি ঐতিহাসিক নথি ও দলিলপত্র পুড়ে ছাই হয়ে গেছে। নগর উন্নয়ন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, সিংহদরবার, পার্লামেন্ট ভবন ও সুপ্রিম কোর্ট সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অগ্নিকাণ্ডে ভয়াবহ ক্ষতি হয়েছে। প্রতিটি স্থাপনা নির্মাণে কোটি কোটি রুপি ব্যয় হয়েছে। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, এই ভবনগুলো শুধু সংস্কার বা রেট্রোফিটিং করে চালানো সম্ভব নয়, এগুলো পুনর্নির্মাণ করতে দুইশো বিলিয়ন রুপিরও বেশি খরচ হবে। এই হিসাব কেবল ভবন, অফিস সেটআপ ও ব্যবস্থাপনার জন্য প্রয়োজনীয় অতিরিক্ত অর্থকে অন্তর্ভুক্ত করে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।